নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আপনারা ইতিমধ্যেই অনেকে জেনে গিয়েছেন যে আজকে লোকসভাতে একটা বিল পেশ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর সে বিলটা হচ্ছে 130তম সংসদীয় সংবিধান সংশোধন বিল, এবং তার সঙ্গে আরো দুটো বিল আছে, একটা জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল, একটা হচ্ছে কেন্দ্রীয় শাসিত অঞ্চল সরকার বিল। তো যেটা 130তম সংবিধান সংশোধন বিলে যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে কোনো মন্ত্রী, মানে কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের কোনো মন্ত্রী, এরা যদি গ্রেপ্তার হন, 30 দিন যদি হেফাজতে কাটিয়ে ফেলেন, তাহলে 31তম দিনে তাদেরকে পদত্যাগ করতে হবে। তো এই বিল লোকসভা পেশ হওয়ার পরেই হচ্ছে বিরোধীরা প্রবল হট্টগোল করেছেন এবং এটা বিরোধিতা করেছেন। আলটিমেটলি লোকসভা মুলতবি হয়ে যায় এবং হচ্ছে পরে বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে। তো অমিত শাহ বোধহয় বুঝতে পারেননি যে এই বিলটা পেশের পরে এবং পরে সংসদীয় কমিটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেখানে ঠিক হবে এবং বিলটা পরে পরবর্তীকালে নিশ্চয়ই সংসদীয় কমিটিতে এলে আবার পেশ করে সেটাকে পাশ করানোর চেষ্টা হতে পারে। তো এটার পরেই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সাংঘাতিক চ্যালেঞ্জ ঠুকে দেবেন তার বিরুদ্ধে, কারণ বিল পেশের পরেই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ করে টুইট করেছেন। আমি সে বিষয়টাতে আসছি। কিন্তু অভিষেক হচ্ছে এটার পরে একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সেখানে তিনি চ্যালেঞ্জটা ঠুকে দিয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন যে 30 দিন জেলে কাটালে 31 দিনের মাথায় তাকে পদত্যাগ করতে হবে, এটা দরকার নেই। 15 দিন হলেই হচ্ছে আমরা বিলকে সমর্থন করতে রাজি আছি, যে 15 দিন জেলে কাটানোর পরে তাকে পদত্যাগ করতে হবে, সেইটা তো আমরা রাজি আছি। কিন্তু একটা শর্ত তিনি চাপিয়েছেন যে যদি যাকে গ্রেপ্তার করা হচ্ছে তার দোষ প্রমাণিত না হয়, তাহলে যে আধিকারিক তাকে গ্রেপ্তার করবেন, ইডি হোক সিবিআই হোক, যেই আধিকারিক, সেই আধিকারিককে দ্বিগুণ সময় জেলে কাটাতে হবে। এটা বিলে ঢোকানো হোক, আমরা এই বিলকে সমর্থন করে দেবো। তো এই চ্যালেঞ্জ আমি জানি না যে অমিত শাহ কিভাবে হজম করবে। তো অভিষেক কি বলেছেন আমি একটু আপনাদের শুনিয়ে দেবো।
চ্যালেঞ্জ করছি কেন্দ্রীয় সংস্থাকে যে আপনার যদি ইন্টেনশন ঠিক থাকে, আপনি 30 দিনের জায়গায় 15 দিন টাইম দিন, আমরা বিল সমর্থন করব। কিন্তু প্রভিশনে রাখতে হবে, যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ 15 দিনে না হয়, তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে, তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে। আপনি প্রভিশন রাখুন, এই বিল আমরা সাপোর্ট করব।
তো এটা নিশ্চয়ই তিনি সংসদেও বলবেন যদি বিল পেশ হয়, এবং অমিত শাহ সেটাকে কিভাবে রিয়াক্ট করবে আমি বুঝতে পারছি না। কারণ তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আসলে বিজেপি এসব আইনগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে, কিন্তু কোনোটাতে দায়িত্ব নিচ্ছে না। তিনি পরিষ্কার বলছেন যে নোটবন্দি হয়েছে, লাইনে দাঁড়িয়ে 140 জন মারা গেছে, সরকার কোনো দায়িত্ব নেব না। তো এটা হয়েছে। আমি এরপর আসছি যে মুখ্যমন্ত্রী এটা এই বিলটা পেশ হওয়ার পরে তিনি টুইট করে যে প্রতিবাদ করেছেন, সেখানে তিনি কি বলতে চেয়েছেন মূল বিষয়টা আমি আসছি। তিনি বলেছেন যে টুইটে যে এই বিল এনে হিটলারি কায়দায় গণতন্ত্রের উপর আঘাত হানতে চাইছে কেন্দ্রীয় সরকার। এই বিলের মাধ্যমে হচ্ছে আদতে আদালত বিচার ব্যবস্থা ক্ষমতাই কেড়ে নেওয়া হবে। এবং হচ্ছে তিনি বলতে চাইছেন যে সাধারণ মানুষের দেওয়া ভোটে সরকার তৈরি হয় এবং এই প্রক্রিয়াকে তোয়াক্কা করা হচ্ছে না, অনির্দিষ্ট ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে ইডি সিবিআই এর হাতে, যাদের সুপ্রিম কোর্ট খাঁচাবন্দি তোতা বলেছিল, সংবিধানের মৌলিক কাঠামোকেই ধসিয়ে দিয়ে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে যাবতীয় ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে এটা প্রতিবাদ করেছেন এবং একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন এবং তিনিও বলেছেন যে এই সরকারটা হচ্ছে যে কৃষকদের, শ্রমিকদের বা যারা কর্মসংস্থানের জন্য চাকরি প্রার্থী বিভিন্ন ক্ষেত্রের লোকের কথা বলেছেন, তারা কি করবে না করবে তাদের নিয়ে মাথা ব্যথা নেই। এই সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছিল বিরোধীরা, কিন্তু তারা পিওকে দখল করার চেষ্টা করেনি। এই সরকার যে বহিঃশত্রুর হাত থেকে দেশকে কিভাবে রক্ষা করবে সে নিয়ে মাথা ব্যথা নেই। এই সরকার দেশের হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা কিভাবে সুনিশ্চিত হবে তাতে মাথা ব্যথা নেই। অথচ বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য হচ্ছে তারা উঠে পড়ে লেগেছে যে কিভাবে বিরোধীদের জেলে ঢোকানো যায়, জেলে পোড়া যায়, এই সবগুলো হচ্ছে তারা করার চেষ্টা করছে। এবং পরিষ্কার তিনি বলেছেন যে আমি চ্যালেঞ্জ করছি যে কেউ ডিবেটে আসতে পারে, কারণ যে আমাদের সংসদে যে অর্থ দপ্তরের যে মন্ত্রী তিনি যখন প্রশ্নোত্তরের সময় বলেছেন যে গত 10 বছরে ইডি 5892টা কেস করেছিল, তার মধ্যে কনভিকশন হয়েছে বা নিষ্পত্তি হয়েছে 8টা কেসের, পার্সেন্টেজ হচ্ছে 0.13%, মানে 0.13%। তো এই হচ্ছে এদের হাল। তো এই নিয়েই হচ্ছে বিরোধীদের কণ্ঠরোধ করো, বিরোধীদের যে বিরুদ্ধে হচ্ছে সিবিআই ইডি লেলিয়ে দাও, যদি বশ্যতা স্বীকার না করে তাকে গ্রেপ্তার করাও, আর বশ্যতা স্বীকার করলে হচ্ছে শুভেন্দু অধিকারী বা হিমন্ত বিশ্ব শর্মার মতো হবে। কারণ আপনারা জানেন যে শুভেন্দু অধিকারীকে সারদা মামলায় ডাকা হয়েছিল কাঁথিতে সুদীপ্ত সেনের, সারদা কর্তা সুদীপ্ত সেনের একটা প্রজেক্টের বিষয় নিয়ে, এবং তারপরে যে আপনার যে নারদ মামলাতে সিবিআই হাইকোর্টের অর্ডারে শুভেন্দুর নামে এফআইআর করেছে, কিন্তু এই যেহেতু বিজেপিতে নাম লিখিয়েছে সেই জন্য আর ডাক খোঁজ নেই। এবং অভিষেক বলেওছে যে শুভেন্দু অধিকারীদের গ্রেপ্তার করা তো ছেড়ে দিয়ে একটা সমন পর্যন্ত ইডি সিবিআই করে না। এবং হিমন্ত বিশ্ব শর্মার ক্ষেত্রে আপনারা জানেন সারদা মামলাতে সুদীপ্ত সেন যে চিঠি দিয়েছিল সিবিআই কে, কাকে কাকে তিনি টাকা দিয়েছেন, কে কে তাদের থেকে সুবিধা নিয়েছে, তার মধ্যে হিমন্ত বিশ্ব শর্মার নাম ছিল। হিমন্ত বিশ্ব শর্মাকে কলকাতাতে ডাকাও হয়েছিল, তখন তিনি কংগ্রেসে, বেশ কয়েকবার ডাকা হয়েছিল সিজিও কমপ্লেক্সে। তারপর হিমন্ত বিশ্ব শর্মা বিজেপিতে যোগদান করে গেলেন, এখন তো মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, ব্যাস ওগুলো সব ধামাচাপা। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে বিরোধী যে রাজনৈতিক দলগুলো বা বেশ কিছু আমি যে রাজনৈতিক বিশ্লেষকের সঙ্গে কথা বললাম, তাদের বক্তব্য হচ্ছে যে আসলে বিজেপি বিরোধী দলগুলোকে এইভাবে ইডি সিবিআই দিয়ে, মানে বিরোধী শাসিত যেসব রাজ্যগুলো রয়েছে যেখানে বিরোধীদের মুখ্যমন্ত্রী রয়েছে, এখনো 7-8টা রাজ্যে বিরোধীরা শাসন করছে, মুখ্যমন্ত্রী রয়েছে, মন্ত্রী রয়েছে, তাদেরকে হেনস্থা করা, তাদেরকে জেলে পোড়া, তাদেরকে জেলে পড়িয়ে পদত্যাগ করিয়ে হচ্ছে 30 দিনের মধ্যে কেউ বেল পাবে না, কারণ হচ্ছে করে একটা হুলস্থুল একটা মানে অরাজকতা তৈরি করা, এটাই হচ্ছে বিজেপির মূল লক্ষ্য। তারপর যদি মুখ্যমন্ত্রীকে জেলে পুরে দেওয়া যায়, মুখ্যমন্ত্রী যদি 30 দিনের মধ্যে বেল না পান, তাহলে হচ্ছে অটোমেটিক্যালি তাকে পদত্যাগ করতে হবে এবং তারপরে বিজেপি এমএলএ বানানোর চেষ্টা করবে। এইগুলোই এই কর্ম পদ্ধতির জন্যই এইসব বিলটি নানা হচ্ছে। কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে আদালতের ক্ষমতা হচ্ছে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, কারণ একজন ব্যক্তিকে যদি ইডি ধরুন একটা পিএমএলএ তে যে পিএমএলএ গ্রেপ্তার করে, তাকে আদালত চট করে যে জামিন দেবে না, সে নির্দোষ হলো তাকে হচ্ছে তিনি যদি যেতে চান লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, তার জামিনের জন্য বা তিনি নির্দোষ সেটা বলে জামিন পাওয়ার জন্য এই প্রসেসটা করতে করতে হচ্ছে এক মাসের অনেক বেশি সময় কেটে যাবে। এটা সম্ভব না, কারণ এখন যদি কাউকে গ্রেপ্তার করা হয়, এখন বর্তমান যে আইন রয়েছে, এসব মন্ত্রী বা মুখ্যমন্ত্রী যে যাদের ক্ষেত্রেই হোক না কেন, তারা যে গ্রেপ্তার হলে আইনের সাহায্য নিতে পারেন, তারা জামিনের জন্য আবেদন করতে পারেন, তারা বলতে পারেন যে তিনি একজন, তার আইনজীবীরা বলতে পারেন তিনি একজন বিশিষ্ট ব্যক্তি, তিনি তো পালিয়ে যাবেন না, তাকে জামিন দেওয়া হোক, বা তার বিরুদ্ধে প্রাথমিকভাবে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি, তো একে জামিন দেওয়া হোক। তো সেই প্রসেসটা করার সময় দেওয়া হবে না, এই 30 দিনের পরে আমাকে পদত্যাগ করতে হবে। তো এখন যেটা হলো, এটা চলছে, এটা অরবিন্দ কেজরিওয়ালকে সেটা পারেনি বিজেপি সরকার, কারণ অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হিসাবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল দুর্নীতির মামলায়, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগ করেনি, তিনি জেলে বসে মুখ্যমন্ত্রীত্ব চালিয়েছেন, পরে বেল পেয়ে বাইরে এসেছেন, তারপরে যদিও তিনি হস্তান্তর করেছিলেন। তো এখন ব্যাপারটা হচ্ছে কেজরিওয়ালকে পারেননি, তাই যদি অন্যদের একটু যে কেরলেতে ইডির মামলা আছে, যদি একটু বিজয়নকে ইডির মামলায় ঢুকিয়ে দেওয়া যায়, অ্যারেস্ট হয়ে গেল, 30 দিনের মধ্যে চট করে বেল হবে না, বেল না হলে হচ্ছে তাই তুমি পদত্যাগ করো। অন্য মুখ্যমন্ত্রীদের আচ্ছা বাংলায় ইয়ে আছে, আচ্ছা মমতা ব্যানার্জিকে ইডি পিএমএল একটা অ্যারেস্ট করে দিক, 30 দিন বাদে হচ্ছে এমনিতেই তাকে পদত্যাগ করতে হবে। এই হচ্ছে মোটামুটি চিন্তা ভাবনা, এই নিয়ে তারা এগোচ্ছে। কারণ রাজনৈতিক বিশ্লেষকদের মন্তব্য যে ইডি সিবিআই এর মালিক হচ্ছে আগামী 29 সাল পর্যন্ত বিজেপি, যেহেতু কেন্দ্রীয় সরকার চালাচ্ছে, তো সেখানে মোদী অমিত শাহ রয়েছেন মাথায়, তাদের মালিক হচ্ছে মোদী অমিত শাহরা। তো ভাবতে পারছেন বিজেপি আবার একটু গালভরা কথাবার্তা বলছে যে আরে মশাই, কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরাও তো এসে যাবে এর মধ্যে, প্রধানমন্ত্রী নিজে এসে যাবেন, স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও এই আওতায় এসে যাবেন। ভাবুন তো একবার যে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সবাই এর আওতায় এসে যাবে। ইডি কোনো মামলা হচ্ছে প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করছে, এটা আপনারা ভাবতে পারছেন? মানে এটা হচ্ছে যদি বলা হয় তাহলে এই দশকের বা এই শতাব্দীর মানে কি বলবো সেরা একটা হচ্ছে মানে হাস্যকর একটা বিষয় যে ইডি নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করতে যাচ্ছে বা কি বলে ইডি অমিত শাহকে গ্রেপ্তার করতে যাচ্ছে। বিজেপি লোকজন আবার সে বড় বড় গলায় বলছে যে আরে আমাদের লোকজন তো ঢুকিয়ে এর মধ্যে আনা হয়েছে, আওতায় আনা হয়েছে, কত আমরা স্বচ্ছ বলুন তো, সেই জন্য এগুলোকে আনা হয়েছে। ইডির বাবার ক্ষমতা আছে, সিবিআই বাবার ক্ষমতা আছে, অমিত শাহ বোধহয় নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করবে। আসলে হচ্ছে এটা করে দিতে পারলে একটুখানি বিরোধীদের হচ্ছে অপদস্থ করো, তাদেরকে হচ্ছে একটু জব্দ করো, ঢুকিয়ে দাও, মামলা দিয়ে দাও, অ্যারেস্ট করে দাও, মন্ত্রী অ্যারেস্ট করে দিল, 30 দিনের মাথায় স্টেপ ডাউন করতে হবে, আবার বিজেপিতে চলে আসো, কেস ফেস সব ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। বা তোমাকে ইডি হচ্ছে একদিন ডাকলো, বিরোধী দলের মন্ত্রী, বিরোধী দল বিরোধী শাসিত কোনো রাজ্যের মন্ত্রীকে ডাকলো, ডাকার পরে বিজেপি থেকে ফিলার যাবে, দলবদল করো আর ইডি যাবে না তোমার বাড়িতে, নাহলে কিন্তু অ্যারেস্ট করে দিলে কিন্তু 30 দিন বাদে তোমাকে মন্ত্রিত্ব চলে যাবে, মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে হবে, এইসব হবে আর কি, এইসবের জন্যই এগুলো হচ্ছে। তো জানি না এখন এইটা করে আমি যাই, বিজেপি এসব নিয়েছে, এই বিল আদৌ পাস হবে কিনা, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন যে এই সংবিধান সংশোধনের বিল হচ্ছে 2/3 মেজরিটি লাগে, এবং তিনি এও বলেছেন যে কেন গত বছর লোকসভা ভোটের আগে বিরোধী দলগুলো বলছিল যে আপনি বার 400 পার যে বিজেপি স্লোগান তুলেছে, সেই স্লোগানটা আসলে সংবিধান পরিবর্তন করে দেওয়ার জন্য এরা করছে। সংবিধানটা যা আছে, আমাদের স্বাধীনতার পর থেকে যে সংবিধান চলছে, হ্যাঁ অনেক সময় বিভিন্ন সময় সংবিধান সংশোধন হয়েছে, কিন্তু বিজেপি এই 400 আসন নিয়ে ক্ষমতা এলে সংবিধানটা পুরো পরিবর্তন করে দেবে, সেই কারণেই হচ্ছে এরা এই স্লোগানটা তুলেছে। তো বিজেপি কিন্তু গতবার থেকে 63টা আসন কমে গেল, 240 এসছে। এখন বিজেপির, আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, এখন বিজেপির নিজের সংখ্যাগরিষ্ঠতা নেই, শরিক দলকে নিয়ে তারা সরকার চালাচ্ছে, 240-এ তারা এই ধরনের পদক্ষেপ করছে। তাহলে ভাবুন যদি 400 আসন নিয়ে আসতো বিজেপি যে গতবার লোকসভা ভোটে, তাহলে কি করতো? এই প্রশ্নটা তুলেছেন এবং এটা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এটা একটা সাংঘাতিক বিষয়, কারণ বিজেপি যে সত্যিই করতো 400 আসন নিলে, তার কিন্তু প্রতিফলন এখন দেখা যাচ্ছে। 240 আসন তার মেজরিটি নেই নিজের, তাতেই হচ্ছে এই ধরনের পদক্ষেপগুলো করছে বিরোধীদের গলা টিপে ধরার জন্য এবং সব জায়গায় নিজের ক্ষমতা কায়েম করার জন্য, আদালতকে একদম মানে পঙ্গু করে দেওয়ার জন্য, আদালতের ক্ষমতাটাকে পর্যন্ত কায়েম করার জন্য ইডি সিবিআই কে দিয়ে বিরোধীদের যথেচ্ছভাবে হচ্ছে তাদের উপর যে মানে আক্রমণের বা নানান ধরনের গ্রেপ্তারি সমস্ত কিছু এগুলো করায়ত্ত করার জন্য। তাহলে 400 আসন নিয়ে আসলে বিজেপি কি করতো? তো এই প্রশ্ন নিয়ে আলোচনা হবেই, জানি না আগামী দিনে বিল পাস হবে কিনা, কারণ 2/3 মেজরিটি লাগে, আপনারা জানেন বিরোধীরা যদি এক কাট্টা হয় এবং তৃণমূলের কোনো কোনো সাংসদ এটাও বলছেন যে আজকে বিজেপি যে বিল এনেছে সেটাতে শরিক দলের নেতারাও বাদ যাবেন না। শরিক দল যদি কেউ ট্যাঁফু করে তাদের নেতাদেরও হচ্ছে জেলে ভরে দেওয়া হবে, কারণ শরিক দলেরও সরকার রয়েছে, অন্ধ্রপ্রদেশ বিহারে রয়েছে এনডিএ সরকার, যেখানে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডুরা মুখ্যমন্ত্রী রয়েছেন, তারাও কিন্তু বাদ যাবেন না, শুধু বিরোধীরা নয়। এই আশঙ্কার কথাও বলেছেন তৃণমূল সাংসদ। তো এখন জানি না আগামী দিনে অমিত শাহ কি করবেন, কি পদক্ষেপ নেবেন, আদৌ বিল পাস হবে কিনা, তার জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।